আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদেরকে আমি বিভিন্ন রেটের খাটের ভিডিও দিয়েছি, আপনারা অনেকেই বলছেন এগুলো ভুয়া, মিথ্যা, ধোকাবাজি। আরে ভাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ফার্নিচার প্লেস, ফার্নিচার মার্কেট প্লেস হলো এই জায়গাটা। জায়গাটার নাম আমি বলি না, আপনাদের নাম্বার দিই সেই রকম একটা ব্যাপার স্যাপার। তো নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা জানতে কল করতে পারেন অথবা ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মাঝখানে আমি বলে দেব যে এটা কোন জায়গা। তা আজকে স্পেশালি দেখাবো হচ্ছে 4500 থেকে 5000 টাকার মধ্যে কিছু খাট, যেটা অবিশ্বাস্য হলেও সত্য, এইখানে পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো এখন যে খাটটি দেখছেন এটা হচ্ছে রেন্টি করই কাঠের তৈরি, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা হয়েছে। এটা হচ্ছে 5 ফিট 7 ফিট সেমি বক্স খাট, যার পাইকারি প্রাইস হচ্ছে 4500 টাকা অনলি, মাত্র 4500 টাকায় এই খাটগুলি নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে, যাদের প্রয়োজন আপনারা আসবেন। এই যে পিছনে যেটা দেখছেন এটা আকাশি, এটার দাম পড়বে 4800 টাকা। এটা রেন্টি করই, এটার দাম পড়বে 4500 টাকা। এদের সামনের এটা হচ্ছে রেন্টি করই, এটাও 4500 টাকা। আর সামনে যেটা দেখছেন এটাও 4500 টাকা। অনলি 4500 টাকায় সেমি বক্স খাট, 5 ফিট বাই 7 ফিট। যদি কিনতে হয় আপনারা চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে হবে। এছাড়া এখানে যে শত শত খাট দেখতেছেন, পিছনেরটার দাম পড়বে হচ্ছে 8000 টাকা, তার সামনেরটার দাম পড়বে 7500 টাকা। অর্থাৎ এখানে যতগুলো খাট আছে এগুলোর দাম পড়বে 7.5 থেকে 8000 টাকার মধ্যে। আর এগুলো হচ্ছে রেন্টি করে কাঠের তৈরি, 1.5 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটগুলি আপনারা একদম পাইকারি দামে যদি কিনতে চান তাহলে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বানদিঘি বাজারের সিএনজি পেয়ে যাবেন, যার ভাড়া নেবে জনপ্রতি মাত্র 10 টাকা। আসলে এখানে বেশ কিছু ফার্নিচারের দোকান আছে, সেখান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার বা পাইকারি দামে ফার্নিচারগুলি কিন্তু কিনতে পারবেন। এটা বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় ফার্নিচার মার্কেট। তো এখানে হিউজ খাট রয়েছে। আর একটা খাট দেখায়, এটা একটু দাম বেশি হবে। এটা হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে 16,000 টাকা, মাত্র 16,000। যেগুলো সার কাঠের খাট এখানে পাওয়া যায় সেগুলো 15 থেকে 20 হাজারের মধ্যে পেয়ে যাবেন। সামনে যে খাটটা দেখছেন এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা, এটা রেন্টি করে। আর পেছনে যে সার কাঠের রেন্টি করে খাট দেখছেন এগুলো 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, এগুলোর দাম পড়বে 17,000, 16,000, 15,500, মানে ডিজাইন ভেদে বিভিন্ন রেটের খাট হয়ে থাকে। এগুলোর কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন, একদম পাইকারি দাম। তো যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন এখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।